আমাদের সবারই কমন একটা নাস্তা লুচি বানাবো আজকে। আমার ঘরে আটা ছিল, আটাটাই নিয়েছি। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে একটু কালি জিরে দিলাম। কালো জিরেটা দিলে ফ্লেভার ভালো আসে, খেতেও ভালো লাগে। তারপরে দিলাম হালকা এক চিমটি খাবার সোডা, সোডাটা দিলে একটু ভালো লাগে। তারপরে দেব 2 স্পুন চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে লুচিটা একটু ক্রিস্পি হয়, মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তারপরে দিলাম 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। ওটা দিয়ে ভালো করে আটাটা ময়ান করে নেব। ময়ান করা যখন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে আমার। তারপর নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করতেছি। ভালো করে আমি ডোটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অতি সহজ, আপনারাও পারেন, আমরা জানি সবাই। তারপরও আজকে আমার খেতে মনে চাইছে, তাই আমি আজকে লুচিটা বানাতে এসে পড়লাম। আমাদের সন্ধ্যার নাস্তা আজকে। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাই লুচিটা ভাবলাম লুচি বানালে একটু খেতে ভালো লাগবে। ময়ান করা হয়ে গেল। তারপরে সামান্য আবার একটু হাতে তেল নিয়ে মেখে নিলাম। এভাবে করে মেখে আরেকটু ময়ান করে নিচ্ছি। ময়ান করা হয়ে গেছে আমার। এখন 20 থেকে 25 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখা হলে পরে তারপরে আবারও বানাবো। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুচিগুলো আমি বানাচ্ছি। একটু বড় বড় করেই বানালাম, কারণ ঘরে খাবো, সময় অপচয় করে কী লাভ, তাই বড় বড় করে 2-3টা খেলেই যথেষ্ট। এভাবে করেই আমি বড় করেই বানাই। অল্প সহজেই, সময়ও কম লাগে এবং তাড়াতাড়ি হয়ে যায়, নাস্তাটা তাড়াতাড়ি খেতে পারি। দেখতে পাচ্ছেন লুচি কিন্তু আমি ভাজতে চলেও এসেছি, একটা ভাজাও হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, আমাকে জানাবেন আমার লুচি ভাজাগুলো কেমন হয়। আমার সাহেব তো আমার হাতের নাস্তা অনেক পছন্দ করে এবং প্রশংসা করে। অনেক পুরুষ আছে বউয়ের কোনো জিনিস তাদের ভালো লাগে না, বাহিরের সাথে তুলনা করে, দোকানের জিনিস ভালো, ওই ঘরের ভাবির হাতের নাস্তা ভালো, এগুলো কখনো বলে বউয়ের মনে কষ্ট দিবেন না। বউরা অনেক কষ্ট করে, অনেক আশা নিয়ে আপনার প্রশংসা শোনার জন্য তারপরে একটা নাস্তা বানিয়ে আপনার সামনে আনে। খারাপ হলেও ভালো বলবেন, হয়তো বুঝিয়ে বলবেন যে এভাবে না, এভাবে করলে আরেকটু ভালো হতো, এভাবে করে বুঝিয়ে বলবেন। মনে কষ্ট কখনো দেবেন না বউদের মনে। তাহলে সামনে যদি আপনাকে খাওয়াতেও মনে চায়, তাইলেও কিন্তু কখনো বানিয়ে খাওয়ানোর মন মানসিক তার থাকবে না। তাই সবসময়ের জন্য সব কাজই বউকে প্রশংসা করবেন, তাইলে আপনাকে মজার মজার নাস্তা বানিয়ে খাওয়াবে আমার মতো এরকমের। আমার হাজব্যান্ড কিন্তু অনেক প্রশংসা করে, বলে তোমার হাতে নাস্তা অতুলনীয়, দোকানের চেয়েও তোমার নাস্তা ভালো হয়। তাই আমি তার প্রশংসা শোনার জন্য তাকে নাস্তা বানিয়ে খাওয়াই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি খাইয়ে একটু দেখতেছি সত্যি অনেক সফট হয়েছে, খেতে মোটামুটি ভালোই স্বাদ লাগে। এভাবে করে আপনারাও বানিয়ে খাবেন এবং বউকে বেশি বেশি প্রশংসা করবেন।